অনেক দিন আগের কথা, একটি গরু জঙ্গলের পাশে একটি মাঠে ঘাস খাচ্ছিল। হঠাৎ জঙ্গল থেকে একটি বাঘ এসে তাকে আক্রমণ করলো। গরুটি বাঘকে দেখেই দৌড়তে শুরু করলো। অনেকক্ষণ দৌড়ানোর পর গরুটি হাঁপিয়ে উঠল। বাঘের সাথে দৌড়ে তো গরু পেরে ওঠার কথাও না। তাই আর কোনো উপায় না পেয়ে পুকুরে ঝাঁপ দিল। কিন্তু পুকুরটি ছিল শুকনা, যার ফলে সেখানে কাদা ছাড়া কোনো পানিই ছিল না। গরুর পেছন পেছন বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে বলল, কি রে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, এখন তো দুজনেই মরব। গরু হেসে বলল, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলল, বেটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কি রে? আমি নিজেই তো বনের মালিক। গরু তখন মৃদু হেসে বলল, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। সন্ধ্যাবেলায় গরুটির মালিক গরুটিকে খুঁজতে বের হলো। এদিক সেদিক খুঁজতে খুঁজতে এসে দেখলো গরুটি কাদায় মধ্যে ডুবে আছে। পাশে একটি বাঘ দেখে সে একটি বাঁশ নিয়ে আসলো। বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি মারলো। মারতে মারতে বাঘটিকে আধমরা করে রাখলো। তারপর গরুটিকে টেনে তুললো। গরু উপরে উঠে বাঘটির দিকে তাকালো। বাঘটি তখন যা যা অবস্থা। একটু আগেও যে গরুটির পেছনে পাগলের মতো দৌড়াচ্ছে, নিজেকে বনের মালিক বলে বেড়াচ্ছে, এখন সে তার কি করুণ দশা। কাদায় পড়ে মাখামাখি করছে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসছে না। গরুটি বাঘের এই অবস্থা দেখে হাসতে হাসতে বাড়ি চলে গেল। আর বাঘটি যন্ত্রণায় ভুগতে ভুগতে একটা সময় মরে একা একা পড়ে রইল। আমরা যারা মালিকের উপর ভরসা করি, যারা মনে করি আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপরে আছেন, তিনি আমাদের ভরসার প্রথম এবং শেষ আশ্রয়স্থল। আমাদের উপর যত অত্যাচার হোক, যত নির্যাতনই হোক না কেন, আমাদের দিনগুলো যত দুঃখ কষ্টে অতিবাহিত হোক না কেন, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই একটা সময় আমাদের রক্ষা করবেন। হয়তো আমাদের একটু অপেক্ষা করতে হবে, কিন্তু দিন শেষে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ছায়াতলে আমাদের ডেকে নেবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, আমার বান্দা যখন আমাকে অনুনয় বিনয় করে ডাকে, আমার কাছে তার দুঃখ কষ্টের কথা বলে এবং হাত তুলে ফরিয়াদ করে, আমার তখন তাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা লাগে। তাই যৌবনের শক্তি আর ধন সম্পদের বড়াই করে নিজেকে সর্বশক্তিমান না ভেবে আমাদের উচিত সমস্ত জগতের মালিক মহান রাব্বুল আলামিনের কাছে নিজেকে সমর্পণ করা, তাকেই নিজের বিপদ আপদে ডাকা। আল্লাহ আমাদের সবাইকে যেভাবে ডাকলে তিনি সাড়া দেন সেভাবে ডাকার তৌফিক দান করুক, আমিন। মহান রাব্বুল আলামিনের নির্দেশিত পথে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন জীবন অতিবাহিত করার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী এবং তার সুন্নাহ অনুযায়ী চলার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ইসলামিক ভিডিওকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন। আশা করি ইসলামিক ভিডিওতে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক আশাগুলোকে কবুল করুক, আমিন।